জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজন আসছে নতুন চমক নিয়ে। এবার শুধু ওটিটি নয়, ইউটিউব এবং টেলিভিশনে ফ্রিতে দেখা যাবে এই সিজন। দু হাজার আঠারো সালে যাত্রা শুরু করা এই ধারাবাহিক এর মধ্যেই চারটি সফল সিজন অতিক্রম করেছে। নির্মাতা কাজল আরেফিন অমি জানিয়েছেন, দর্শকের চাহিদার কারণেই ছাব্বিশ মাস পর আবার ফিরছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ, যা নির্মিত হয়েছে মোট একশো বিশটি পর্বে। গতকাল এক সংবাদ সম্মেলনে তিনি জানান, এই সিজনটি প্রথমে প্রচার হবে বঙ্গ অ্যাপে, যেখানে ঈদের দিন একসঙ্গে মুক্তি পাবে প্রথম আটটি নতুন পর্ব। যারা অগ্রিম দেখতে আগ্রহী তারা মাত্র চল্লিশ টাকায় সাবস্ক্রাইব করে এই এপিসোডগুলো দেখতে পারবেন। তবে সাধারণ দর্শকদের জন্য রয়েছে আশার খবর। এই সিজনের প্রতিটি পর্ব প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত নয়টায় বুম ফিল্মসের ইউটিউব চ্যানেলে এবং রাত নয়টা ত্রিশ মিনিটে চ্যানেল আইয়ের পর্দায় সম্প্রসারিত হবে। অর্থাৎ অর্থ খরচ না করেও নিয়মিত দেখা যাবে ধারাবাহিকটি। নির্মাতা অমি বলেন, এই সিজনে আমি সিনেম্যাটিক অভিজ্ঞতা যুক্ত করার চেষ্টা করেছি। দর্শকদের ভালোবাসা ছাড়া এই জায়গায় আসা সম্ভব হতো না। আমরা চাই সবাই যেন সহজেই এই গল্পের অংশ হতে পারেন। এ ছিল ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নিয়ে সব শেষ আপডেট। আর বিনোদন জগতের আরও আপডেট পেতে অনুসরণ করুন REEL TALK BD.